আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজ একটি নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। এই নাস্তাটি আপনি ঘরে থাকা স্বল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন অতি সহজেই। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য একটু লবণ এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আটার মধ্যে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। তেলটা আটার সাথে ভালোভাবে ময়ান দিতে হবে, তাহলে নাস্তাগুলো খুব ক্রিপসি হবে এবং খাস্তা হবে। আটার সাথে তেল ভালোভাবে মিশিয়ে এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিচ্ছি। তো এই তো ডোটি তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন নাস্তাগুলোর জন্য পুর রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে 2টি সেদ্ধ আলু নিয়েছি। এগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে এখন 2টি সিদ্ধ ডিম গ্রেট করে নিচ্ছি। ডিমগুলোকে গ্রেট করে নেওয়ার পর এখন এখানে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস। আপনারা এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কেউ চাইলে কাঁচামরিচ কুচানোও দিতে পারেন। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে একটি পুর তৈরি করে নিচ্ছি। এই তো আমার পুর রেডি হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। নাস্তাগুলো বানানোর জন্য এখানে একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন খুব বেশি পাতলাও না হয়ে যায়, আবার খুব বেশি মোটাও না হয়ে যায়। রুটিটার পুরুত্ব ঠিক এরকম হবে। এখন একটি ছুরির সাহায্যে রুটিটার চারপাশের অংশগুলো কেটে নিচ্ছি, মানে রুটিটাকে একটি স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি। এখন রুটিটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি এবং নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো বানানো এত সহজ যে আপনারা একটু খেয়াল করলে নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন অতি সহজেই। আপনার বাসায় যদি হুটহাট কোনো মেহমান চলে আসে, খুবই সহজে এই নাস্তাটি তৈরি করে মেহমানের সামনে দিতে পারবেন। তাছাড়াও বিকেলে নিজেদের নাস্তার জন্য এই আইটেমটি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। কেউ চাইলে ভিতরে মুরগির কিমাও দিতে পারেন বা মুরগির পুরও দিতে পারেন। পুরটা আসলে নিজের চয়েস অনুযায়ী দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
তো এই তো কথা বলতে বলতে একটি নাস্তা তৈরি করে ফেলেছি। এখন বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। নাস্তাগুলো বানাতে বানাতে প্রিয় ভিউয়ার্সদের বলে দিচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্যানে মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি আর পিঠাগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। পিঠাগুলোকে বা নাস্তাগুলোকে আগুন মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। পিঠাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। একটি পিঠাকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং মুচমুচে হয়েছে। প্রিয় ভিউয়ার্সদের আবারও একটি অনুরোধ করছি, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন প্লিজ। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।